সিলেট থেকে polytechnic শিক্ষার্থীদের মহাসমাবেশ নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী রানা মজুমদার। রানা মজুমদার, সিলেটে মহাসমাবেশে কি কার্যক্রম চালাচ্ছেন polytechnic শিক্ষার্থীরা?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখুন, সিলেটেও কিন্তু সারা দেশের মতো polytechnic এর যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সমাবেশটি চলছে এবং তারা মূলত আজকে দুপুর সাড়ে বারোটার দিকে সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনারটি রয়েছে সেখানে এসে তারা জড়ো হন এবং এর আগে মূলত তারা তাদের যে polytechnic এর যে ইনস্টিটিউট যেখানে রয়েছে কাজিরবাজার সংলগ্ন যে ক্যাম্পাস, সেখান থেকে তারা মূলত মিছিল সহকারে তারা এসে এখানে জড়ো হন এবং এ সময় তারা তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া নিয়ে নানা ধরনের স্লোগান তারা দিচ্ছিলেন এবং এখানে মূলত প্রায় ঘন্টা ব্যাপী তারা কিন্তু তাদের এই যে সমাবেশটি সেটি কিন্তু তারা চালিয়েছেন এবং এখানে অন্তত পাঁচ শতাধিক শিক্ষার্থী তারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং তারা তাদের যে দাবি দেওয়া সেগুলি কিন্তু তারা আসলে তুলে ধরার চেষ্টা করেছেন এবং তারা বারবার যেটি বলছেন যে আসলে সরকারের পক্ষ থেকে কিন্তু তাদেরকে বিভিন্ন সময়ে নানা ধরনের মৌখিক আশ্বাস দেওয়া হয়েছে, তবে সেটির কোনো আসলে লিখিত রূপ কিংবা সেটির কোনো বাস্তবায়ন কিন্তু তারা দেখতে পাননি, যার ফলশ্রুতিতে তারা কিন্তু আসলে বিভিন্ন সময় তাদের যে কর্মসূচিগুলো রয়েছে সেটি চালিয়ে যাচ্ছেন এবং এরই পরিপ্রেক্ষিতে মূলত তারা কিন্তু আজকে তাদের যে এই কর্মসূচি অর্থাৎ মহাসমাবেশ সেটি কিন্তু সারা দেশে ডাক দেওয়া হয়েছে এবং এর ধারাবাহিকতায় সিলেটেও তারা সেটি পালন করেছে।
সিলেট থেকে জানাচ্ছিলেন সহকর্মী রানা মজুমদার।